না ভাই, আপনার দোকানে কি বিদেশি কোনো মিষ্টি নেই? যে থাইল্যান্ড, জাপান, কোরিয়া এইসব জায়গা?
না স্যার, সব দেশি মিষ্টি আর আমাকে নিজেকে তৈরি।
ও শিট, কোন এলাকায় একটা হড়বড়ি বানাইলাম আমি। হ্যাঁ বিদেশি মিষ্টি পাওয়া যায় না, থাইল্যান্ড জাপানের মিষ্টি। আমি এত কুটিপতি একটা জামাই, আমি বিদেশি মিষ্টি লইয়ে যাবো, আমি হড়বড়ি একটা ভাব আছে না। আচ্ছা একটা কাজ করেন, ওই আপনার দোকানের সবচাইতে দামি মিষ্টি কোনটা? ভালো মিষ্টি?
এইটা আছে স্যার, এই 550 টাকা কেজি।
মাত্র 550 টাকা। একটা কাজ করেন, ওইখান থেকে আমার স্যাম্পল স্বরূপ 1 কেজি মিষ্টি দেন, আর ওই 10 কেজির অর্ডার নিয়ে রাখেন। আমি এটা নিয়ে আমার হৌরে খাওয়াবো। আমার হৌরে যদি কোনো কায়দায় কয় যে না ঠিক আছে, তাহলে বিকেলে এই 10 কেজি পাঠাই দেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
দেন, জলদি করে দেন। হ্যাঁ thank you. তাহলে ওই বিকেলে ওই যে 10 কেজি নেবো, ওই 10 কেজির সাথে একসাথে দামটা দিয়ে দেবো না?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে ওকে, গেলাম। আচ্ছা এই চলো, এই মিষ্টি।
এটা তুমি কি কাম করলা?
কি কাম করলাম?
তুমি এতদিন পর শ্বশুর বাড়ি যাইতাছো আর তুমি কিনা সামান্য 1 কেজি মিষ্টি কিনলা?
তোমার কি মাথায় সমস্যা আছে? আমি একটা কুটিপতি জামাই, আমি 1 কেজি মিষ্টি নিয়ে যাবো, আমি ওই জায়গায় 10 কেজি মিষ্টির অর্ডার দিয়ে আসছি।
ওরে আল্লাহ, এই চাপাবাজ জামাই আমার কপালে কম বিদ্যা জুটলো।
কথা বলো না, চলো।
ধরো রিক্সা নাও।
এই মিষ্টি দিয়ে লতায় আডো। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, লাইয়া লাইয়া লাইয়া, মাবুদ মাবুদ, ওরে মাবুদ, কোমরটা গেছে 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 গেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, কোন রাস্তায় আইলাম ও মাবুদ, তোমাকে রাস্তায় দেখি এমন কায়দা ইওরে বুঝাই বঙ্গোপসাগরের ঢেউর মধ্যে পড়ছি। ও আল্লাহ, তোমাকে গ্রামে কি মেম্বার চেয়ারম্যান কিছু নাই? হ্যাঁ কি জোলাই কলেরা ফিসে লই গেছে।
আল্লাহর রাস্তায় একটু চুপ থাও, তোমার কিন্তু কইছি এত চাপাবাজি কিন্তু কোনো জায়গায় করবা না।
উফ রে, কি একটা মিস্টেক করে ফেলাইছি আমি, কও দেহি আমি।
হ্যাঁ, ওইটা মিস্টেক হইব না, ওইটা মিস্টেক হইব। তোমার আমি কতবার কইছি তুমি সঠিকভাবে ইংরেজি কইবা, আর যদি না পারো তাহলে তুমি কইবা না।
এই তোমাকে একটা দোষ, হুদো জায়গায় কথা কওয়ার আগে টানিয়ে নিয়ে মহিগুন দিয়ে হইবে তরতরি কও, আমার কথাটা তা কই দেবা। আমি গেল মাসে ওই ডিপজল সাহেবের লগে একটা নতুন ব্যবসায় আমি জড়িত হয়েছি, সেই ব্যবসা গরুর ব্যবসা। হ্যাঁ গেছি এই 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 ফার্মের এই পোলা দুইটা গেছে বাড়ি, এখন আমি এই ফার্মের মধ্যে ঘুরিয়ে দেখি দেখে আমি এই দুয়ার না আটকাই আই পড়ছি। এখন
দেখো একটু চুপ থাক, তোমার কিন্তু আমি বারবার কইছি তোমার এসব চাপাবাজি আর কইরো না। আমার বাপের বাড়ির এলাকায় তুমি এরকম চাপাবাজি মাইরো না, মানুষ কি কইবো?
হায় আল্লাহ, আমার কি ক্ষতি হইয়ে যাইবে মাবুত, যদি ওই গরু হইন্দে সব চোরে লইয়ে যায়, কি ক্ষতি আমার, কি ডাহাতি যে না হইয়ে যাইবে।
আরে চুপ থাকো, আশেপাশে আরো মানুষ আছে, শুনতে পারলে তোমার কইবো না কি?
না থাক, আমার টাকা আছে না, এরকম 2-4 কোটি টাকা চললে গেলে ওতে আমার কিছু হয় না।
আল্লাহর রাস্তে একটু চুপ থাকো, এত চাপাবাজি কিন্তু ভালো না।
সপ্তাহতে তোমাকে এই রাস্তাটা এটা কুমির দিয়ে বানাইছো, আমি কই থেরি না কিছু। আমার মাইক্রোটা লইয়াইতাম, আর আইয়ে মান্না খাই যায় না, এসি রুমে হইয়া আইয়া দুয়ারটা লাথি মেরিয়ে খুললে হৌরের দুয়ার দ্বারে নামতাম না। হ্যাঁ না, উনি আইসে ইতে এখন কেমনটা লাগে আমার।
এই।
কিরে চোরা হাসু, এখন কি কাম কাজ কিছু শিখছস নাকি ওই এখনো আগের মতো এর বাড়ির লুডাটা, ওর বাড়ির বদনাটা, ওর বাড়ির গামছাটা চুরি করে সংসার চালাস? হ্যাঁ, সেদিন তো শুনলাম ওই তন্ময়ের ছোট্ট বাচ্চাটার নেংটিও নাকি চুরি হয়ে গেছে, তুই লইছস?
এক এক ভাও কতক্ষণ কাম। আর আমের না আমি কতদিন কইছি যে চোরা হাসু চোরা হাসু কইবেন না, এ আমার কি বাণিজ্যত নাই?
মানুষ তো মানুষ মাত্রই আছে, কিন্তু আমি জীবনে শুনি নাই যে চোরেরও মানুষ ইজ্জত আছে। তুই তো চোর, তোর আবার মান ইজ্জত কি এর?
দেখ বাদ দেন কাকু, এখন ঘটনা কি? আতে দি ব্যাগ ভরা বাজার। আমি তো এত বাজার করেন না, বাড়ি কি মেহমান টেহমান আইবে? এত বাজার করি না মানুষ, আম্মে না আম্মে যে কিট্টু আর কিট্টু।
আমি তো মানুষ না, আমি তো যন্ত্র। আমি বাতাস খেয়ে বাঁচি, তারপরে পেট্রোল দিয়ে চলি না, আমি বাজার করি না। হ, আজকে একটু বেশি বাজার করছি, বাড়িতে মেহমান আইতাছে, বিশাল বড় মেহমান, আমার মেয়ের জামাই, সে আবার অনেক বড় বিজনেসম্যান।
কাকু এটা আইবে জরি না আইবে যে মাইয়েরা আমের ওই পলাই যে বিয়ে হারছেলে বাইরেই গেছেলে। এত করিয়ে কইলাম কাকু ওই যাওয়ার আগে যে মোল্লাকে বিয়ে দেন মোল্লাকে বিয়ে দেন, হ্যাঁ তো দিলেন না, এখন গেছে বাইরেই ভালো হইস না।
আচ্ছা হাসু, তুই আমার একটা কথা কত, তুই হলি একটা চোর, আমার কি মাথার তার ছিঁড়ে গেছে যে আমি একটা চোরের লগে আমার মায়ের বিয়া দিব? হ্যাঁ, তোর সাথে বিয়া দেওয়ানোর চেয়ে আমার মেয়া যে পালাইয়া গেছে না, এটা অনেক সম্মানের। এক কাম কর, ভালো হইয়া যা, তারপরে দেখিস কেউ না কেউ তোরে মাইয়া দিতেও পারে। এখন হর।
অনেক সম্মানের চোর হয়েছে এই যে মনে হয় কোনো পয়সে গেছে। আমার কি মানিজ্জাত নাই?
এই ভাইয়া, এই যে সামনে রাইখা দেন। হ হ, এইখানে রাইখা দেন।
আল্লাহ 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 নিজে নামিয়ে বাঁচাইছে।
নামো,
ওরে ওরে মাবুদ, ওরে মাজাটা শেষ আমার, ওরে খোদা রে শেষ আমি।
তোমার চাপা শেষ।
ক কি ক?
এই ভাইয়া ভাড়া দাও।
ও ভাড়া কত তোমার?
ভাই আমার ভাড়া তো 100 টাকা।
100 টাকা?
জি।
ওফ, আমার দ্বারা 100 টাকা কোনো বিষয় না তো। ও শিট, তুমি আমার আগে কবা না? তা আমি ব্যাংকে কিন্তু উঠেই আনতাম, কারণ আমার দ্বারা তো কোনো টাকাই নেই, খুচরো টাকা। আচ্ছা ভাইয়া একটা কাজ করেন, এখানে একটা এই যে 2000 টাকার একটা চেক আছে, আমার সাইন করা আছে, এটা আপনি নেন, পুরোটাই আপনি নিন, এটা ব্যাংক থেকে উঠেই নিন। এই চলো। হুয়াই এই কি অবস্থা, এ দেখি এই খাল কাটছে বিশাল এই বাড়ির সামনে। না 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 না, কোনোভাবেই আমি এই খাল ভাড়াইয়া আমি এদিকে যাইতে পারবো না, কোনোভাবেই না।
হ্যাঁ
কি
আমার তো মনে হয় তুমি জমিনে থাকো না, তুমি আসমানে থাকো। এই পানি কি জীবনেও দেখো না? আর আমার তো মনে হয় তোমার বাড়ির সামনে কোনো পানি নাই, স্বর্ণের ব্রিজ তুমি বানাই রাখছো আমার জন্য। আমি সেই স্বর্ণের ব্রিজ পার হয়ে তোমার বাড়িতে ঢুকি। এত ঢং না করে বাড়ি চলো।
এই ভাড়াইয়া আমি যাবো?
তোমার কিন্তু আমি চুপ থাকতে কইছি,
ঠিক আছে,
এত চাপা মারতে পারে। লও হাত ধরো আমার।
এই বলে পাড়াই বলে মানে যাইতে পারে। যাও তাই আড়ো, তুমিও সাবধানে আড়ো।
আব্বা, ও আব্বা, দেখো কেডা আইছে। আব্বা কই গেল আব্বা?
আরে মা জরিনা আয়া পড়ছস? মা, মা কেমন আছিস তুই?
ভালো আছে আব্বা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
এই যে তোমাকে জামাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাল্লাহ মাশাল্লাহ, জামাই কি সুন্দর জামাই। জামাই জামাই তোমারে দেখেও খুব ভালো লাগছে বাজান। তো বাজান তোমার আইতে কোনো কষ্ট টষ্ট হয় নাই তো?
আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আইতে তো আমার জিবড়াটা বাইরেই গেছে, আমার জানটা হাতে লই এইবার আপনার বাড়ি আওয়া লাগছে। রাস্তার যে অবস্থা আব্বা কি কমু, আমার মাজা ধরিয়ে গেছে, মাজার কষির উপরে ডিলই গেছে। আইসি পারাইতে তুমি চুপ থাও, কইতে দাও আমারে। ওরে আব্বা, রাস্তার মধ্যে গাড়ি দিয়া এইরম এইরম হারে বুঝাই জানো যে বঙ্গোপসাগরের ঢেউ, হেই এইরম বাড়ি মারে, খালি বাড়ি মারে। আইয়ে নামলাম দুয়ার দ্বারে, হ্যাঁ নে আইয়ে দেখি বিশাল এক খাল কাটা বুঝায় জানো। বৃষ্টিতে দেখেন দি বাড়িঘরের অবস্থা, রাস্তাঘাট এরম হয়ে গেছে। আমি যদি আগে কোনোভাবে বুঝতে পারতাম, আমি আমার প্রাইভেট হেলিকপ্টারটা লই যেতাম, আইনে আইনে ল্যান্ড করতাম, সুন্দর বাড়ির মধ্যে ঢুকতাম।
জামাই জামাই হয়েছে কি ঘটনা, ওই বর্তমান যুগের মেম্বার চেয়ারম্যান অধিকাংশই হইল অকর্মা, বুঝছো? এরা খালি দুর্নীতি খোঁজে, খালি টাকা পয়সা কামাইবো আর মানুষের সেবা করবো না। করলে আমাদের কি এই দুর্দশা হইতো কও? রাস্তাঘাট ভালো করতো, তারপরে যে পানি যাওয়ার যে লাইন আছে এগুলা ঠিক রাখতো। এই যে দেখো না কেমন কাদা হয়ে রইছে, তুমি কিছু মনে করো না বাজান।
না না, আমার এফির এটা আমার এটা দেখতে হইবে, আমার এটা আমলে নিতে হইবে।
তুমি আবার কি করবা শুনি একটু।
আমি কি করবো মানে, আমি এফির ঢাকায় যাই এটা কাদের মামুর লগে আলাপ করবো যেটা আর কি করা যায়, এটা আমি এটা দায়িত্ব না নিলে তো এটা আসলে হইবে না।
জামাই জামাই তুমি এটা কি কইতাছো? তোমার ওই কাদের সাহেবের লগেও খাতির আছে? বাপ রে বাপ, তুমি তো বিশাল মাপের মানুষ।
আরে আব্বা আমি বোঝেন না কা, আমার আজ যে কত বড় লুম্ফা সেটা তো আপনি জানেন না। প্রধানমন্ত্রীর ঘরে হইলে আমার আদান প্রদান সবসময়।
শোনো, তুমি তোমার ওই প্রধানমন্ত্রীর সাথে না মিটিংটা অন্য একদিন করো, আজকে তুমি ঘরে চলো।
আসো জামাই, আসো আসো, ভিতরে আসো।
আচ্ছা।
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভোমরও আসে না।
হ্যাঁ পাদার আছে লাতি মেন মাক্কারে, যে বাগানে ফুল ফোটে না বোমরায় না। গান কি গাই আমি হন, চুপ থাক। হ্যাঁ আতে তাই দি. ও টুনির মা তোমার টুনি কথা হনে না, যার তার লাগে ফলাইয়া যায় মরে সেনে না। ও টুনির মা।
ওস্তাদ আপনার টনি তো আয়া পড়ছে।
টুনি আইছে শুনছি, আমিও শুনছি, আর জামাইও না কি আর লাগে আইছে।
হ এইটার কোন লাগে, আমার ওটো দিয়ে তো আইছে। আসার সময় শুনলাম তার জামাই নাকি ডিপ জলের লগে বিজনেস আছে।
ও কও কি ডিপ জলের লাগে ব্যবসা, শুনছি বড় লোক, এত বড় বিজনেসম্যান।
হ
হ্যাঁ তো বুঝি নাই।
হ এইটা আর কোয়া লাগে, আসার সময় আমার অটো ভাড়া হয়েছে 100 টাকা, আমার 2000 টাকার একটা চেক দিয়ে চলে গেছে।
ওরে আল্লাহ, হ্যাঁ এ তো মাথা নষ্ট। এ তুই যা যা যা, আমার তো দেখা করতে হইবে আল্লাহকে।
আচ্ছা তাই যাই আমি।
লন ওস্তাদ।
এই গেঞ্জি জায়গা দেই,
হ্যাঁ
গেঞ্জি জায়গা তলা হান্দাইস কি জায়গা, লাথি মের মু জায়গা। না না ঈদ দিতে তোর সেটা লইস কি তুই?
এ তো হিন্দি বান্দারলে জুতা জোড়া ভালো দেখছেন নতুন এককালে।
তা জুতা জোড়া তুই একটা জুতা লইছ কা?
দূর আর একটা আর একখান জানি না পাই মানে এটাই মডেল আন, বর্তমানে এটাই মডেল।
শেষরাসর হইছ, শেষরাসর।
জামাই বাবাজি, বাবাজি ওই রান্না বাড়ি হয়ে গেছে, এখন খাইবা চলো। বাজান ওই তুমি কি ভালো খাও এটা তো আর আমার জানা নাই। আমি করছি কি একটা বড় কাতলা মাছ আনছি, ওইটার পেটি দিয়া ঝোল, আর ছোট ছোট চিংড়ি মাছ আছে ওটি ওই করলা দিয়া ভাজি করছি, আর পুঁই শাকের মধ্যে ওই ডাইরকা মাছ দেওয়া হয়েছে, হ্যাঁ, আর ডাইল ডুইল ভর্তা ভাত্তি এগুলা দিয়ে একটু কষ্ট করে খায় নাও বাপ।
আব্বা আসলে আমি তো দেশীয় খাবার তেমন একটা খাই না, আমি জাপান, কোরিয়া, থাইল্যান্ড এসব জায়গার খাবার বেশিরভাগই খাই। আমি সকালে ব্রেকফাস্ট করি চাইনিজ খাবার দিয়ে, দুপুরে লাঞ্চ করি আমি জাপানি খাবার দিয়ে, এভাবেই এটার উপরে আমার চলে খাবারটা আসলে।
বাজান বাজান আমার তো ভুল হয়ে গেছে, আমার তো আসলে জানা ছিল না যে তুমি এইসব খাও, আমি তো এইসবের আয়োজনও করি নাই। আগে থেকে যদি জানতাম আমি ওই শহরের থেকে কষ্ট করে হইলেও আয়োজন করে রাখতাম, হ্যাঁ। কিন্তু এখন আমি কি করুম কও দেখি, তুমি কি তাইলে না খেয়া থাকবা?
আরে না, কেন আমি না খাই থাকবো? আপনি মুরব্বী মানুষ এটা তৈরি করছেন, আমি এটা না খাইলে হয়? আমি খাবো অবশ্যই।
তাইলে বাজান যা আছে তাই দিয়ে একটু কষ্ট করে খায়া লাও, চলো চলো।
ঠিক আছে তাহলে চলেন।
আব্বা কি খাইবা?
হ্যাঁ
কারেন্ট তো চলে গেছে, এখন তো খাইতে পারবা না।
ও শিট, আপনাকে গ্রামে এই আইসি পর হইতে একটা গজব না দিল হইছে, এই এখন আবার কারেন্ট যায় বারবার। না না না, এটা আমার কারেন্ট মন্ত্রীর লাগে আলাপ করতে হইবে, এই কথা কইয়া এটা আমার অতি তাড়াতাড়ি ঠিক করতে হইবে।
বাজান বাজান তুমি একটু দেখো, তোমার দেখা একান্ত কর্তব্য। শোনো না কি হয়েছে, ওই তুমি যেরকম ওই কাদের সাহেবের লাগে কথা কইয়া আমগো রাস্তাঘাট পানির লাইন সব ঠিক করে দিবা, ওইরকম ওই বিদ্যুৎ নাকি জানি কারেন্ট মন্ত্রীর লগে কথা কইয়াও একটু এই এলাকার কারেন্টটা ঠিক করে দাও। জানো বাজান আমগো এলাকায় কারেন্ট যায় না, মাঝে মাঝে আহে, ডেলি 100 বার 150 বার করে কারেন্ট যায়, একটু তিষ্টাইতে পারি না। তুমি একটু ব্যাপারটা জরুরি ভিত্তিতে দেখো বাজান।
আব্বা আপনি কোনো টেনশন করবেন না, আমার এলাকায় এরকম ঘরে প্রত্যেক ডেলি 100-150 ফির কারেন্ট যাইতে। এবার আমি কি হলাম, আমি কি হরমু দিলাম ফোন লাগাইয়া কারেন্ট মন্ত্রীরে, ওদিক তো গরম পালপিটিশন, ফোন দেশে বড়ই মনে করেন এদিকে আর কারেন্ট যায় না, কারেন্ট যাওয়ার কোনো নামই লয় না।
একদম আক্কেল ঠিক হয়েছে। আচ্ছা বাজান আমি কি কই শুনো, ওই বেলা দুপুর গড়াইয়া যাইতাছে, এরপরে অবেলা হইলে খিদাটা নষ্ট হয়ে যাবো, খাইয়া সুখ পাইবা না। তার সে আমার মাইয়া তোমার বাতাস করবো, তুমি খাইও। হ্যাঁ চলো চলো।
আচ্ছা ঠিক আছে তাহলে।
একটা কথা কও তো আমারে, তুমি সে আমাকে গ্রামে আসার পর থেকে চাপাবাজি কইরা যাইতেই আসো যাইতেই আসো, এগুলো কি ঠিক করতেছো?
কোনটা আমি ব্যাঠিক করতেছি কওদি? এখন যদি আমি চাপা মারি রে, এবার যদি মাঠটারে গরম না করি তাহলে ওরা পরে আমার ইজ্জত দেবে?
তাই বলে তুমি এরকম চাপাবাজি করবা, মানুষের লগে মিথ্যা কথা কইবা? আচ্ছা আব্বা যদি কোনোদিন আমগো বাড়িতে যায়, আর যাইবো মানে কি, আব্বা তো অবশ্যই আমগো বাড়িতে যাইবে, তখন যদি তোমার এইসব দেখে তখন তুমি কি করবা?
বেটা ওই সময় চিন্তা ওই সময় হইবেন, ওই বাদ দাও, ফাও ওই চিন্তাটা মাথায় লইয়ে এবার তুমি শরীর খুয়াইও না। আইসে একটা ফাও চিনতে পারতে উনি আমার যে জ্বালান জ্বালাইছে, তোমার ওই যে কালে পলাই গেছি, উনি আমার কত জ্বালান জ্বালাইছে, কত গাইল খামার দিয়েছে, আমার খয়রাতির বাচ্চা পর্যন্ত কইছে। ওনারে ফিরে আমি শিক্ষা যে দিমু, কঠিন শিক্ষা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করো, তোমার যা মন চায় তুমি তাই করো। চাপাবাজি কথা।
হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উফ, এই 2 লাখ টাকার জন্য আমার ফোন দেওয়া লাগে? 2 লাখ টাকা এটা মসজিদ মাদ্রাসার দান, এটা দিয়ে দেবা, এটা বলার কি আছে? আমি এমনিতেই দান খরাত করতে পছন্দ করি, দিয়ে দাও দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
জামাই, বাবাজি বাবাজি, দান খয়রাত করা তো অবশ্যই ভালো কথা, দান খয়রাত খারাপ না, এটাতে সোয়াব আছে, কিন্তু 2 লক্ষ টাকা দান করে দিলা।
আব্বা, দান খয়রাত করতে আমি আসলে পছন্দ করি। আর বিষয়টা হচ্ছে এরকম প্রত্যেক ডেলি আমার 2-1 লক্ষ টাকা খরচ হয়ে যায়, তাহলে দান করতে ফাও বাধা কোথায়?
বাজান বাজান, তুমি আসলে অনেক দয়ালু, অনেক মহৎ। বাজান, তোমার আসলে কলিজা এতটুকু না, পুরো শরীরটা জুড়াই কলিজা।
আব্বা, মানুষে ওই কথাটাই কয় আসলে।
বাজান, এই যে দেখো, এই যে জায়গা জমি, এগুলো সব আমার, আর ওই পাশে ওই যে ওই জায়গাটুক, ওইটাও আমার। তা বাজান, এই বাজান, এই তোমার জায়গা জমিনের কি খবর সবর একটু কও না শুনি।
Good good good. ও হ্যাঁ, আমাদের জায়গা জমি মূলত আসলে আমরা তো জমিদার বংশ থেকে আসছি, আমাদের পূর্বপুরুষ হচ্ছে জমিদার বংশ, যার কারণে আমাদের সম্পদ অনেক। ঢাকা শহরে 16-17টা বাড়ি আছে আমাদের, আর গ্রামে হচ্ছে 100 বিঘার মতো জমি আছে। আমাদের নামেই মূলত এলাকাটা চলে।
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার একটা জমিদার জামাই দিছো, তোমার দরবারে লাখ লাখ শুক্রিয়া। বাবাজি বাবাজি, খুব ভালো লাগছে, তুমি আসলে পজিশনগতভাবে অনেক উচ্চ মানের একজন মানুষ। বাজান চলো বাজারের দিকে যাই। আমার যে কি ভালো লাগলো শুই না যে তোমার এত সহায় সম্পত্তি আছে, আমার মেয়েটা কোনো খারাপ জায়গায় পড়ে নাই। আমার শুই না কলিজাটা একদম ভইরা গেল, মনটা শান্তিতে ভইরা গেল।
বেড়া এলাকায় শেষ রাসর বাড়িয়ে গেছে, একসের বাড়ির মধ্যে একসের উকি ঝুঁকি মারে, চিন্তা করা যায়? কোনো জায়গা কোনো কাম করতে আর মনে তোর শান্তিতে।
ওস্তাদ, এই যে জরিনার জামাই।
হ্যাঁ দুলা ভাই, দুলা ভাই হনলাম আমি জরিনার জামাই, আমি আবার বলে এই হর হরি ফের তো মাইছেন বেড়াইতে, আমি কি কেউ রে বিষ রেন নাকি?
না মানে ওই আপনাদের এলাকায় কি কোনো দোকানে ব্র্যান্ডের সিগারেট পাওয়া যাবে?
আহ ও কোন কি দুলা ভাই, এই ব্র্যান্ডের সিগারেট কমে পাও? মোরা তো ওই আকিজ বিড়ি আর পাঞ্জা বিড়ি হের হোগাটা নিয়ে খাইতে খাইতে কালা দোয়া বাইরে হালাই, ব্র্যান্ডের বিড়ি কি এদিক পাওয়া যায়?
হোয়াট, বিড়ি? এসব বিড়ি মানুষে খায় এখনো?
তা দুলা ভাই ওই মানুষের মোহে মোহে একসের হনলাম, আমি না একসের বড় লোক।
কি যে বলেন না ভাই, নিজের প্রশংসা নিজে কিভাবে করি। তবু একটা ঘটনা বলি আপনারে, দুবাইয়ের বুর্জ খলিফা আছে না, ওই জায়গায় তোমার কয়দিন আগে ছবি বেরিয়েছিল।
ও কোন কি বুরুজ খলিফা আমার ছবি দেখাইছে, বাবা যায়।
ওস্তাদ হ্যাঁ ছবি বুরুজ খলিফা দেয় আইছে বোঝেন, হেলে কমসে কম হের দ্বারা 10-20 হাজার টাকা তো আসি।
আমার তো মাথাই নষ্ট হইতেছে দুলা ভাই।
ভাবেন একবার, ওই যে সুইজারল্যান্ডে যে আইফেল টাওয়ারটা আছে না,
ওস্তাদ দুলাভাইয়া কি কয়, মুই তো জানি যে আইফেল টাওয়ার হইছে ফেরান্সে।
ও হ্যাঁ দুলা ভাই।
আরে ফ্রান্সেই তো, কিন্তু আগে ছিল সুইজারল্যান্ড, এখানে তো কয়দিন আগে আনছে ফ্রান্সে। শোনেন আসল ঘটনাটা কই, ওই দেশের যে প্রধানমন্ত্রী আছে না, হে তো আমার অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে, হ্যাঁ লাগে আমার সম্পর্ক অনেক। এখন হে আমারে কইছে যে ওই আইফেল টাওয়ারটা হ্যাঁ গো দেশ দিয়ে আমাগো দেশে দেবে। এখন আমাগো দেশে আমার আনতে কইছে, আমি আইনে কোন জায়গায় থুমু, এ আমি জায়গা জোগাড় পাই না, এই হিসেব করে আর আনিনি। যাই হোক, ভালো থাকেন আপনারা, আমি আসি, পরে দেখা হবে।
আল্লাহ রে আল্লাহ,
ওস্তাদ ওস্তাদ
আল্লাহ রে আল্লাহ, বাবা যায় এত বড় লোক থাকে মানু কি
ওস্তাদ ওস্তাদ মন না একটা আশা আছে, মুই যে কাল চুরি করতে করতে কাল বেমালা বড় সরো মনে, মোর ছবিটি একটু আইফেল টাওয়ারে টানাই দেবেন।
কি দিব না আট লাথি মেরমু। সোরা হালার ফহালার কাম কি? আরে কইছি জলায় জলায় থাকতে, ও থায় গোজার মধ্যে হান দিয়া চোরের না আনথায় চোর হালার ফহালায়। মফিস, এ মফিস জিয়া, মফিস।
ওস্তাদ
আমি না এখন কেমন লাগে থোত মাকার ফাটাই গেলাম। হুম সামনে কেন কি তোর?
এখন কি আপনি আমার আটকেছেন 8টার সময়, এখন বাজে 11টা, আমি 2-3 ঘন্টা ওইনে বই রয়েছি, আমার গেতরা কামড়ায় কি হচ্ছে দেখ পেলাম না, কাপড় জায়গায় দেয়ামু।
এস লাথি মেরমু।
এই আপনার তেল নান। আর ওস্তাদ আজকে না মোর মনটার মধ্যে এসে খুঁত খুঁত করে, আজকে চুরি করতে না গেলে হয় না?
আজকে তুই লিনে তাতে গেলে হয় না, আজকে চুরি না করলে করবি কবে? হ্যাঁ ও যে বড় লোক, ওই যে যে কোনো সময় চলিয়ে যাইবে, দেখা গেছে ব্যবসার কাজে চলিয়ে গেছে, এবার চুরি করতে পারবো না, চুরি আজকেই করতে হইবে। হ্যাঁ আর তোর কথা হইনি আগের ফিরে আমি পানি মেরা খাইছি, জরিনে ফলাই গেছে, তোর কথা হইনি বিয়ে করতে পারিনি আমি এই মাইয়াটারে, তোর কথা আর শোনা যাইবে না, চুরি আজকেই করতে হইবে যে ভাই লোক।
হ্যাঁ ঠিক আছে, তাই আপনি কেরাসিন তেল আজকে রাইতে আবার মুখ এই কেরাসিন তেল মাহাইবেন, কে করো তেল মাখলে কি হইতে?
তেল তেল মাখলে হইতে কে করিও তেল মাইকে আগের ফির ধরা খাইয়ে যে ছেঁচাটা খাইলি মন নাই, জোল বাইরে গেল দিন নাক মুখ দিয়ে এবার হসপিটালের বেডে ভরিয়ে এলি এক সপ্তাহ। হ্যাঁ, আর ওই কেরাসিন তেলে যে গন্ধ, ওই গন্ধ মন করো গায়ে যদি মাহি, জরিনার জামাই গন্ধের ঠেলায় পাগলই মন করো সব দিয়ে দেবে।
ওস্তাদ আপনি এলে কি মোর ওস্তাদ, আর আপনার মাথায় যে বুদ্ধি এ আমার যে বারেকম আমার মাথায়ও নাই।
মাজা বসাই লাতিমের মাঠ আর আমি চোরে না নরে কাও কেমন লাগে হালার ফলারে। এখানে কি তোর তোর এখানে এখানে কোন রুম ভাড়া তোর? হ্যাঁ
ওস্তাদ এইটা কার
এটা কারেটা ধরবি কি তুই?
লইলুম?
এখন এই ছোট দাইন মারার সময় আছে, মোরা যামু এটা বড় দাইন মারতে রাইতে। ওই এখন এই অটো মটো এর দিক নজর দে। হাট আবার এ লাথি মারমু কিন্তু হাট।
মোর না ওইটার উপরে বাস্ট হয়ে গেছে।
এ হালার ফালা, এই টাকা পয়সা জেমে যা আছে তরতরি বাইরে দে, নাইল কি দিম আকার হান্দাইয়া।
ও বাবা, ও বাবা, ওরে বাবা গো, ও বাবা, ও বাবা, বাবা গো, মোর দ্বারা কোনো টাকা পয়সা নাই, মুই সব মিথ্যে কথা কইছি, সব চাপা মারছি।
নাই তো দাঁড়ে নাই, তা একটা কাম হর, তুই কেদের ফোন দে, ফোন দিয়ে এখন 1 কোটি টাকা চাবি, 1 কোটি টাকার বেশি মঙ্ক লাগবে না, এই হইবে না?
না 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 না, ও বাবা, ও আল্লাহ গো,
হয় 1 কোটি টাকা চাবি, তরতরি ফোন দে, ফোন দে।
ও আল্লাহ গো, ও ভাই, ও কি কইলেন? মোর সদ্য গোষ্ঠী সব শুদ্ধ কয় রাতি কমনে বাবু 1 কোটি টাকা সব মুই মিথ্যে কথা কইছি। ওরে মোরে বাঁচাও, ও বাবা, ও বাবা, ও বাঁচাও মোরে।
এগুলো কি? ও আপা, আপা চোর!
ওরে ও আব্বা গো,
আপা কই গেলেন আপনি?
ও
হাসু চোরা, তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে এসে চুরি করতে, আবার আমার জামাইয়ের গলায় বটি ধরে রাখছস।
আব্বা বাঁচান, ওরে বাবা গো, ওরে বাবা গো,
এই কাকু এক পাও আউগাইবেন না, আর ক চিল্লে চিল্লি হরবেন না, চিল্লে চিল্লি হলেই একার হান্দাই দিমু। আমার জামাইরে ক চুপচাপ টাহা দিয়ে দিতে, আমি টাহা লই চলিয়ে যাম তাড়াতাড়ি।
ও বাবা, ও বাবা,
জামাই জামাই, সম্পদ গেলে সম্পদ পাওয়া যায়, কিন্তু জান গেলে কিন্তু জান পাওয়া যায় না, বুঝছো? তোমার যদি এখন জান জায়গা, আমার একমাত্র মায়াটা বিধবা হয়ে যাবো। জামাই জামাই, টাকা পয়সা মায়া করে না, তুমি অনেক কোটিপতি, তোমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, তুমি অনেক কিছু।
ওরে আব্বা গো, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। মোর সদ্য গোষ্ঠী তো একটা বড় লোক নাই। ও বাবা গো, সব চাপা মারছি, সব মিথ্যে কথা কইছি, মোরে বাঁচানি হেন দিয়া।
তুমি যা কইছো সব মিথ্যা।
হ্যাঁ আব্বা, তোমার জামাই যা কইছে এতদিন সবই মিথ্যা কথা, এর কাছে কোনো কিছুই নাই। আমার নিয়ে যখন পালাই গেল না তোমার জামাই, তখন তো তুমি আরে অনেক অপমান করছো, অনেক কথা শুনাইছো, এই জন্যই তো এইসব প্রতিশোধ নিছে চাপাবাজি কইরা। এখন।
আমার এত শখ আহ্লাদ সব শেষ। হ্যাঁ, জামাই যে কইছে ওই যে ওর 17-18টা বাড়ি আছে ঢাকা শহরে, সব মিথ্যা। ও যেগুলো 100 বিঘা জমি আছে সেটাও মিথ্যা। ওর যে কাদের সাহেবের লগে পরিচয় আছে, তারপরে কারেন্ট মন্ত্রীর লগে পরিচয় আছে, আল্লাহ এটি কি হইলো, সব লাগে মিথ্যা।
এখন কেমন লাগে? এই কেরাসিন তেল যে কিনলাম, এত প্ল্যান পরিকল্পনা করলাম, সব বেচতে গেল না। আর কাকু আমি এই মাইয়জ্ঞ মধ্যে আর বিয়ে দেন নাই, কইছেন তুই এক চোর।
এই এই চোর কইয়ে বিয়ে দেন নাই মদার, এখন পাইছেন না চাপাবাজ জামাই, এখন বোঝেন মজাটা। এ ল তাড়াতাড়ি ল, সব পেলানি গেছে বেচতে।
ও বাবা গো, ও বাবা, ও বাবা গো, ও বাবা, ওরে বাবা গো, ও বাবা, ও বাবা গো,
আরে তেলার ফালা দেশের কেরাসিন তেল হারা গায়ে বাক্সি আমাকে ফেলা সব বেচতে দেছে। হালার ফালার কি আর মুখা দেই।
ওরে বাবা, ও বাবা,
আল্লাহ রে, আমার মান সম্মান সব শেষ। আমি কই যাই, কি করি?
বুঝো এখন ঠেলা, আর চাপাবাজি করো, যাও।
ওরে ওরে বউ, মুই আর জীবনে চাপা মারবো না। ওরে মোর জন্মে শিক্ষা হয়ে গেছে। শোনেন, আপনারাও কেউ আর জীবনে চাপা মারবেন না। মোরে যে ধরা দর্শলে মোরে আজকে কুটিয়ে লাইতে।